আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। অত্যন্ত দুঃখজনক একটা নিউজ রয়েছে, সেটা হলো আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহর এখন আগুনে জ্বলছে। আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহর এখন আগুনে পুড়ছে। সেখানে দেখলাম অসংখ্য গাড়ি, অসংখ্য গাড়ি বিক্ষোভকারীরা জ্বালিয়ে দিছে। তারপরে ওই যে আছে না, ফুল অটোমেটিক পাইলট, ওই যে পাইলটবিহীন গাড়ি না কি একটা গাড়ি বলেন না আপনারা, ওই যে লস অ্যাঞ্জেলেস আর ক্যালিফোর্নিয়াতে চলে, সম্পূর্ণ অটোমেটিক ভাই, সম্পূর্ণ অটোমেটিক। আমি চড়ছিলাম ওই গাড়িতে, বুঝছেন, চড়ছিলাম ওই গাড়িতে যখন আমি সান ফ্রান্সিসকোতে ছিলাম। তো এক একটা গাড়ির দাম কমসে কম 2-4 লাখ ডলার হবে, এক একটা গাড়ির দাম কমসে কম 2-4 লাখ ডলার হবে। এত হাইটেক গাড়ি মানে দুনিয়ার আর কোথাও নাই, সম্পূর্ণ অটো পাইলট, বুঝছেন, ভিতরে কোনো ড্রাইভার কিচ্ছু নাই, ট্যাক্সি ক্যাবের মতো চলে, বুঝছেন, ট্যাক্সি ক্যাবের মতো চলে। ইউটিউবে ভিডিও আছে, আপনারা দেখে নিন। এরকম প্রায় 8-10টা গাড়ি জ্বালায় দিছে। তা ভিডিওটা আমি করতাম না, যখন এই গাড়িটা আগুনে জ্বালানোর দৃশ্যটা আমি দেখলাম তখন আমি ভাবলাম যে না, কষ্টের কথা তো দুই একটু বলতেই হয়। এখন খেয়াল করে দেখেন, আমেরিকা আসলে এটাই প্রাপ্য ছিল, বুঝছেন। আমেরিকার যে প্রাক্তন সরকারগুলো ছিল, প্রেসিডেন্টসগুলো ছিল, বুঝছেন, তাদের আসলে আমেরিকার ভাগ্যে এটাই প্রাপ্য ছিল, তো যার ফলে সেটাই হয়েছে। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, জজ ভাই, আমেরিকার এতগুলো স্টেট, ফ্লোরিডা আছে, নিউ ইয়র্ক আছে, নিউ জার্সি আছে, তারপরে ক্যালিফোর্নিয়া তো আছেই, যেখানে ক্যালিফোর্নিয়ার একটা শহরের নামই লস অ্যাঞ্জেলেস, ওয়াশিংটন আছে, ভার্জিনিয়া আছে, North Carolina, South Carolina, West Virginia, East Virginia, South Dakota, East Dakota, আর কত আছে না, বুঝছেন, তারপরে কলোরাডো মডো বহু আছে, বুঝছেন। তো এত জায়গা থুইয়া এই কাহিনী এই লস অ্যাঞ্জেলেসে কী কারণে? আমেরিকার ভাগ্যে এটাই ছিল, এটাই ছিল। আর এর জন্যই ডোনাল্ড ট্রাম্পের এত ক্ষোভ, এই জন্যই ডোনাল্ড ট্রাম্পের ক্ষোভ। আমেরিকার ইতিহাসে যতগুলো প্রেসিডেন্ট আছে, সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট হল, মানে জনপ্রিয় না, সবচেয়ে দেশপ্রেমিক, বুঝছেন, সবচেয়ে দেশপ্রেমিক প্রেসিডেন্ট হলো ডোনাল্ড ট্রাম্প, আমাদের পাগলা ডোনাল্ড ট্রাম্প। ভাই, প্রথম প্রথম আমি বুঝিনি তারে, বুঝছেন, প্রথম প্রথম আমি বুঝিনি। তো মানুষ নানান কথা নানান ভাবে বলে, তারপরে বিভিন্ন নিউজ টিউজ চোখের সামনে আসে, তো আমরা তো এইটা দেখি অ্যাসাম্পশন করি, তাই না, মানুষটা ভালো না খারাপ। কিন্তু মানুষটা যখন কাজ করতে শুরু করে, বিভিন্ন অ্যাক্টিভিটিস আমাদের চোখের সামনে আসে, তখন আমরা বুঝি আসলেই মানুষটা আসলেই খারাপ না ভালো। তো এখন ভাই এই ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছে প্রায় 9 মাস হয়ে গেছে, বুঝছেন, প্রায় 8-9 মাস তো হয়েছে মনে হয়। তো যাই হোক, এই 8-9 মাসের ভিতরে ভাই আমার আর বুঝতে বাকি নেই, উনি একদম সাচ্চা দেশপ্রেমিক লোক, সাচ্চা দেশপ্রেমিক লোক। আমেরিকার এই ক্যালিফোর্নিয়া যে অঙ্গরাজ্যটা রয়েছে, আমেরিকার যে ক্যালিফোর্নিয়ার যে অঙ্গরাজ্যটা রয়েছে, তার সাথে তার পাশেই মেক্সিকো রয়েছে, বিশাল বড়, বিশাল বড় সীমানা, যেটা ডোনাল্ড ট্রাম্প চিৎকার চেঁচামেচি করে, কান্নাকাটি করে, হাতে পায়ে ধরে এই কংগ্রেসে গিয়া, তারপরে আপনার ওই যে হাউসে গিয়া, সব জায়গায়, ইভেন আমেরিকার জনগণরাও বুঝাইছে যে বাইরে তোমরা যে খোলামোলা এই বর্ডার ছাইড়া দিছো, এই বর্ডার দেয়া ওই মেক্সিকোর যত ক্রিমিনাল আছে, সাউথ আমেরিকার যত ক্রিমিনাল আছে, যে কলম্বিয়া বলেন, প্যারাগুয়ে বলেন, তারপরে আরও যত দেশ আছে, বুঝছেন, এই আশেপাশে দেশের লোকজন যত ক্রিমিনাল আছে, ভালো মানুষ দুই চারজন আছে, কিন্তু ক্রিমিনালই বেশি। এরা এই আমেরিকাতে ভরে গেছে, এরা এসে আমেরিকাতে ভরে গেছে। এবং আমেরিকার যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এখন হুমকির মুখে। যে আমেরিকা কিনা সারা বিশ্বের মোড়ল, সে মোড়লগুলি আর থাকবে না আগামী 5, 10, 20 বছর পরে, যদি এইভাবে কন্টিনিউ চলতে থাকে। এবং যা বলেছিল ট্রাম্প, এক্স্যাক্টলি তাই বর্তমানে ক্যালিফোর্নিয়াতে হচ্ছে। এখন ক্যালিফোর্নিয়া থেকে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, 2023 সালের যে জনসংখ্যার গণনা হয়, আদমশুমারি বলেন কিনা আপনারা, ওই আদমশুমারির অনুযায়ী এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, 2023 সালের রেকর্ড অনুযায়ী এই লস অ্যাঞ্জেলেস শহরের যে জনসংখ্যা রয়েছে, ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস না শহরে, ক্যালিফোর্নিয়ার যে জনসংখ্যা রয়েছে কত দেখলাম জানি, দাঁড়ান তো একটু দেখে নিই তো। লস অ্যাঞ্জেলেস, দাঁড়ান একটুখানি দেখে নি, ভুল হলে আবার চিলাচিলি করে একটু একটু এআই দিয়ে মাইরা দেখে নি। আচ্ছা, লস অ্যাঞ্জেলেসের জনসংখ্যা প্রায় 4 মিলিয়ন। তো ভিডিও করতে এসে যদি একটু ভুল টুল হয়ে গেলে তো ভাই বিরাট সমস্যা। তো এর জন্য আপনাদের রাইখেই বুঝছেন কম্পিউটার থেকে আমি দেখাই দিলাম। এইমাত্র আমি এআই সার্চ দিয়া দেখলাম যে ওইখানে জনসংখ্যা প্রায় কত, 3.8 মিলিয়ন। তো 3.8 মিলিয়নে চালায় দেন 4 মিলিয়ন। তো 4 মিলিয়নে কত, 4 কোটি নি? <laughs> 4 মিলিয়নে কত, 4 কোটি নি? ধরুন মিয়া, 4 মিলিয়নে 4 কোটি না, 4 মিলিয়নে হলো 40 লাখ। তো 40 লাখ মানুষ শুধুমাত্র থাকে লস অ্যাঞ্জেলেস। এবং এই 40 লাখ মানুষ যে লস অ্যাঞ্জেলেসে থাকে, তার 3 ভাগের 1 ভাগ। তো 40 লাখে 3 ভাগ করলে কত হয়, 13 লাখ। 3 ভাগ করলে কত হয়, 13 লাখ হয় না? 3 ভাগ করলে 13 লাখ হয়। তো 40 লাখের ভিতরে এই 13 লাখ লোকই থাকে কম আর বেশি, বুঝছেন, অবৈধ। কোন দিক দিয়ে আইসে তারা? আইসে হলো এই ক্যালিফোর্নিয়া বর্ডার দিয়া, সরি, ওই মেক্সিকো ক্যালিফোর্নিয়া বর্ডার দিয়া সমানে কুত্তার মতো, গরুর মতো, ইচ্ছা মতো প্রত্যেক দিন 5-10 হাজার লোক ঢুকে। এখন তো সারা ক্যালিফোর্নিয়া, তো অন্যান্য যে বড় বড় সিটি আছে সেই কাহিনীতে না হয় নাই গেলাম আমি, ঠিক আছে। এখন তো ঘটনা ঘটছে লস অ্যাঞ্জেলেস, শুধু লস অ্যাঞ্জেলেস নিয়েই বলতে আছি, তো পুরো লস অ্যাঞ্জেলেস শহর গেছে তাদের দখল হয়ে। এখন মনে করেন 40 লাখ লোকের ভিতর 13 লাখ লোকই যদি ঠিক মতো তাদের পেপার টেপার না থাকে, কম আর বেশি, কিছু কম হবে বা বেশি হবে, এক্স্যাক্ট রেকর্ড তবে কারো কাছে নাই। তো এখন 13 লাখ লোকই যদি অবৈধ থাকে, পেপার ঠিকঠাক মতো ঠিকঠাক না থাকে, এখন মনে করেন পোলাপান এখানে জন্ম নিছে, এতগুলো আমেরিকা প্রেসিডেন্ট আইসে গেছে, কখনো এই স্যাংচুয়ারি স্টেট ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া কিন্তু একটা স্যাংচুয়ারি স্টেট। আপনারা জানেন আমেরিকাতে দুই ধরনের সরকার চলে, একটা হলো ফেডারেল গভর্নমেন্ট আর একটা হলো স্টেট গভর্নমেন্ট। তো ফেডারেল গভর্নমেন্ট মানে ওই ট্রাম্পের গভর্নমেন্ট, ট্রাম্প গভর্নমেন্ট চাইলেই কোনো কিছু হঠাৎ করে কোনো স্টেটের নিজস্ব গভর্নর আছে, চাইলে সেখানে গিয়ে অনেক কাজ করতে হলে গভর্নরের পারমিশন নিয়ে তারপরে করতে হয়। এইভাবেই ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে ডিজাইন করা 50টা অঙ্গরাজ্যের 50 জন গভর্নর রয়েছে। তো এখন ক্যালিফোর্নিয়ার যে গভর্নর রয়েছে তারা হলো ডেমোক্রেটিক পার্টি।
ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যটা ডেমোক্রেটদের দখলে, বুঝছেন? ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যটা স্টেটটা ডেমোক্রেটদের দখলে। আর ডেমোক্রেটরা মনে করে আহো বাজান আহো, বুঝছে? আহো আহো আমেরিকাতে আহো, ফ্লোরিডাতে জঙ্গল, ফ্লোরিডা দেশে জঙ্গল সাফ করো, ফ্লোরিডা তো এত জঙ্গল, জঙ্গলের জায়গায় ফ্লোরিডাতে হাঁটা যায় না মিয়া, বুঝছেন? তো এই জঙ্গল কাইটটা মানুষ করবো কে? জঙ্গল কাইটটা শহর বানাইবো কে? আমেরিকানরা তো কাম কাজ করে না, এরা তো গাঞ্জা মুঞ্জা খায় তো ঘুমায় সারাদিন, বুঝছেন? কাম তো করে সব ইলিগেল আর লিগেল হোক, অন্য দেশ থেকে যারা আসে, বুঝছেন? এরা তো করে, এরা তো জঙ্গল মঙ্গল ছাইটা মুইটা খাইটা পরিষ্কার টরিষ্কার করে শহর টহর তো বানায়। এরা আমেরিকানরা গাঞ্জা খায় আর ঘুমায় মিয়া, কথা সত্যি, আমেরিকানরা গাঞ্জা খায় আর ঘুমায়। দেখা মনে ভিডিও করে ধৈর্য ধরেন। এখন ডেমোক্রেটরা কি করছে? আবার ডেমোক্রেটদের ভোটার দরকার, ডেমোক্রেটদের ভোটার দরকার। আর ডেমোক্রেটদের ভোট নির্ভর করে কিন্তু এই ইমিগ্রেন্টদের উপর আর কি। ডেমোক্রেটরা যে প্রতি 5 বছর 4 বছর পর পর ইলেকশনে জিতে যে তারা হোয়াইট হাউসে যায়, তাদের মূল বেস যে ভোটারটা আছে সেটা হলো এই illegal immigrant, legal immigrant, illegal immigrant, but immigrant. তো যার ফলে ক্যালিফোর্নিয়া রাজ্যটা নিয়ে এই যে ক্যালিফোর্নিয়ার যে গভর্নর আছে, এইসব খোল্লা মোল্লা, এটা আমরা সবাই জানি, প্রতিদিন 5-10 হাজার করে করে আমেরিকাতে ঢুকে, খোল্লা মোল্লাম এটা ছেড়ে দিয়েছে। তো ছেড়ে দেওয়ার ফলে এইভাবে মানুষ ঢুকে তো পুরো ক্যালিফোর্নিয়া স্টেট, ক্যালিফোর্নিয়া যে সিটিটা আছে পুরো দখল করে নিয়েছে। 40 লাখের ভিতরে 13 লাখই যদি লিগেল হয়, ভাইবা দেখছেন এটা? এখানে যে পিছনে প্রোটেস্টার করছেন কয়জন? 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000 ধরলাম, আছে তো ভাই 20, 10, 15 লাখ এখানে। এরা যদি সবাই রাস্তায় নামে পুরা ক্যালিফোর্নিয়া খালি হয়ে যাবে, পুরো ক্যালিফোর্নিয়া খালি হয়ে যাবে। এবং দেখেন আমেরিকার ইতিহাসে এই প্রথম তারা মেক্সিকোর ফ্ল্যাগ নিয়ে, মেক্সিকান এত এখানে সব অবৈধ, এই যে মেক্সিকো ফ্ল্যাগ ওই যে পিছনে উড়াইতেছে দেখছেন, মেক্সিকোর ফ্ল্যাগ নিয়ে, মেক্সিকোর ফ্ল্যাগ নিয়ে রাস্তায় বিদ্রোহ করতেছে। এই দেশ আমাদের, এবার যেখানে যেভাবে আসি না কেন, আমি জঙ্গল দিয়ে আসি, মরুভূমি দিয়ে আহি, আর ওই সাগর পাড়ি দিয়ে আহি, যেমনি আহি না কেন, এই দেশে আমি ঢুকছি, এই দেশে আমি 5-10 বছর ধরে থাকি, ওদের কথা হলো এটা। এখন আমি এই দেশেরই নাগরিক, এই দেশ আমার, এই দেশ আমার, যা পারবা যে এটা ফালাইতে পারবা ফালাবো গিয়ে। এটা ডোনাল্ড ট্রাম্পের সরাসরি জানে। আর ডোনাল্ড ট্রাম্প তো ভাই চুপ থাকার মানুষ না। এত বছর কিন্তু এগুলো নিয়ে শোরগোল অনেক। এখানে আমেরিকা কোনো প্রেসিডেন্টই কিন্তু এই স্যাংচুয়ারি স্টেট লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়াতে কিন্তু হানা দেয়নি, আক্রমণ করেনি, এদেরকে ঘাড়ে ধরেই না ফেরত পাঠানোর জন্য। একমাত্র ডোনাল্ড ট্রাম্প এই সাহস নিয়েছে। ডোনাল্ড ট্রাম্প জানতেই ঘটনা ঘটবে কেন, এবং এগুলো সব দোষ হলো সরকারের। এখন যদি ক্যালিফোর্নিয়ার সরকার এগুলো আগে থাকতে বন্ধ করতো, এটা নিয়ন্ত্রণে আনতো, তাহলে তো আজকে এই ঘটনা ঘটতো না। এটা তো ভাই সামান্য, এটা 2 দিনের বিক্ষোভ এখানে চলতেছে। আমি তো বললাম এই যে ভিডিওটা সাক্ষী রইল, যদি ডোনাল্ড ট্রাম্প আরো কড়াকড়ি করে এদের সত্যি সত্যি দেশ থেকে বের করে দেওয়ার জন্য, তাহলে এই যে 10-20 হাজার এখন রাস্তায় প্রোটেস্ট করতেছে, 10-20 হাজার জায়গায় 10-20 লাখ আসবে, সারা বিশ্ব অবাক হয়ে যাবে, পুরো ক্যালিফোর্নিয়া দখল করে ফেলবে এই অবৈধ লোকেরা। চালায়ও রাজ্য।
লোভে পাপ, পাপে মৃত্যু, বুঝছেন? এই গরিব মানুষ, এই খাইতে পায় না, এই এই করে না, সেই করে না, আহো আহো আমেরিকা তাও বর্ডার কইলা দিছে। তাহলে কিসমত খারাপ আমাদের, এই বর্ডারটা বাংলাদেশের সাথে থাকলেই তো হইতো। তাহলে কিসমত খারাপ আমাদের, এই বর্ডারটা বাংলাদেশের সাথে থাকলেই তো। তাহলে আমরা বাংলাদেশের এত ভালো মানুষ, বাংলাদেশিরা তো আমরা ক্রিমিনাল না, আমরা তো বাংলাদেশের ক্রিমিনাল না, খাইতে খাই আমরা। মেক্সিকান যা আছে সব তো ভাই বেশিরভাগ হলো ক্রিমিনাল এরা, পুরো দেশটাই ক্রিমিনাল নাম মানে পরিচিত, বুঝছেন? সারা দুনিয়ায় ওই গুগলে গুগলে সার্চ লিখলে ক্রিমিনাল পুরো। মানে এইখানে যে মাফিয়া যারা আছে, বুঝছেন, মাফিয়া যারা আছে, বুঝছেন, মাফিয়াদের সাথে সরকার পর্যন্ত পারে। এমন অঞ্চল আছে মেক্সিকোর এমন অনেক জায়গা আছে যেখানে সরকার ভুলে ঢোকার সাহস পায় না, সেখানে পুরো মাফিয়াদের নিজস্ব প্যারামিলিটারি বাহিনী পর্যন্ত আছে মিয়া, ওদের সাথে সরকারের সাথে যুদ্ধ করার মতো আর কি। এই ভয়ঙ্কর অবস্থা এখন এই মেক্সিকোতে। এই কম বেশি তো আপনারা শুনছেন এগুলো, কার্টেলের কথা শুনছেন না, মেক্সিকান কার্টেলদের কথা, এই মাফিয়াদের কথা। তো এখন এই মেক্সিকো আইসা তো এখানে বিরাট একটা কঠিন মিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা হয়। ওই যে বিভিন্ন দেশ থেকে লোক আসে, সাউথ আমেরিকার বিভিন্ন দেশ থেকে লোক আসে, এক একজনের 5,000 10,000 ডলার করে কন্ট্রাক্ট আমেরিকাতে ই করে দেয়, মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা। তো কইরা টইরা তো সব পাঠায় টাঠায়। এখন এই যে দেখেন ন্যাশনাল গার্ড নামাইছে, 2000 ন্যাশনাল গার্ড নামাইছে। আরে 2000 তো দূরের কথা, 200 ন্যাশনাল গার্ড যদি নামায় তাহলে খোদ আমেরিকা, এই আমাদের এইখানে, এই আমি যেখানে থাকি, আমি ফ্লোরিডা যেখানে থাকি, এখানে যদি 2000 জায়গায় 200 ন্যাশনাল গার্ড যায়, ভাই আমি প্যান্টের মধ্যে মুইতে দেবো ভয়ে। এই ন্যাশনাল গার্ডের চেহারা আমি এত খাতারনাক চেহারা, ড্রেস দেখছেন নাকি বিয়ে? আমি নিজে মেয়ে ওই জিন্সের প্যান্টের ভিতরে মুইতে দেবো। এখন তো জিন্সের প্যান্ট পরা, অবশ্য নিচে জায়গা নাই, আমি নিজে মুইতে দেবো বিয়া ভয়। আর এখন 200 জায়গায় 2000 পাঠাইছে, কোনো ভয় আছে? দেখছেন রাস্তার ভিতরে গাড়ি ঘোড়া জ্বালায় টালাই করে। এটি প্রাপ্য ছিল আমেরিকার, বুঝছেন, এটি প্রাপ্য ছিল। আহো আসো, ইলিগাল ইমিগ্রেন্ট আনাও আনাও। আগের সরকারগুলো লোভে পড়ে নিজেদের ভোট ব্যাংকের জন্য, বুঝছেন, এইখানে মানবিক কারণ টারণ দেখে এই দেখে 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 আনছে, এখন পুরা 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 রাজ্যই দখল করে ফেলাইতেছে, পুরা ক্যালিফোর্নিয়ার রাজ্যই দখল করে ফেলতেছে। বা এরকম যদি চলতে থাকে, এখন আমিও একজন ইমিগ্রেন্ট, লিগেল হয়ে আর ইলিগেল, আমিও একজন ইমিগ্রেন্ট, বুঝছেন? কষ্ট আমার এটা লাগে, এত বছর ধরে আমি এই দেশে থাকি, আমার বাচ্চা কাচ্চার এই দেশে বড় হবে, আমরা মরে যাবো এক সময়, তারা এখানে থাকবে, এই দেশে লেখাপড়া করে, সব কিছু করে। তো ভাই তাদেরও তো ভবিষ্যতের একটা ব্যাপার আছে। এইভাবে যদি একটা অঙ্গরাজ্যে সারা বিশ্বের কাছে আমেরিকার মান ইজ্জত কতটা নষ্ট হয়েছে আপনি চিন্তা করে দেখছেন? এইভাবে রাস্তায় লুটপাট, দোকানের ভিতরে যে সুপার সেন্টার যেগুলো রয়েছে, শপিং সেন্টার যেগুলো রয়েছে, সেখানে যে লুটপাট আমি দেখলাম ভাই, মাই লাগলে এই আমেরিকা, এই আমেরিকার জন্য এখানে আসছিলাম, এই আমেরিকা দেখার জন্য এখানে আসছিলাম, আজকে তো আমরাই নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
প্রত্যেকটা মানুষ আমেরিকা নিরাপত্তাহীনতায় দুদিনে টুডে টুমোরো এটা তো হবেই, কারণ যত অবৈধ ইমিগ্রেন্টরা আছে তারা তো একের পর এক জায়গা খেয়ে ফেলাইতেছে, পুরো লস অ্যাঞ্জেলেস খেয়ে ফেলাইছে মেয়ে। এটা তো সারা জাতির জন্য একটা ভয়ঙ্কর নিউজ, সারা জাতির জন্য একটা ভয়ঙ্কর, পুরো লস অ্যাঞ্জেলেস খেয়ে ফেলাইছে ইলিগেল লোকেরা। এটা তো একটা নমুনা। এখন যদি এই আগুন যদি অন্যান্য জায়গায় ছড়ায়, সান ফ্রান্সিসকোতে ছড়ায়, মায়ামিতে ছড়ায়, মায়ামিতে ইলিগেল ইমিগ্রেন্ট ভরা, ওদিকে আছে ওয়াশিংটন আছে, ওদিকে যদি ছড়ায়, নিউ ইয়র্কে যদি ছড়ায়, সারা আমেরিকা অচল হয়ে যাবো মিয়া। সারা ইলিগেল লোক একত্রিত হয়ে যদি বিদ্রোহ করে কি অবস্থাটা হইব আপনি চিন্তা করে দেখছেন? এই জন্য ডোনাল্ড ট্রাম্পকে বললাম না, ডোনাল্ড ট্রাম্পকে আমি প্রথম ভুল বুঝছিলাম, বুঝছেন? ডোনাল্ড ট্রাম্প আসলে সত্যি দেশপ্রেমী, সে ভাবছে 20 বছর, 50 বছর, 100 বছর পর আমেরিকার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে, কারণ আমেরিকার ভাগ্যে শেষ পর্যন্ত খোদ আমেরিকানরা থাকবে না, কোনো ভালো পলিটিশিয়ান আসবে না, মানে এইসব চোর বাটপার গুন্ডা বদমাই যারা এখানে বিভিন্ন দেশ থেকে এসে আমেরিকা দেশে জড়ো হয়েছে, এদের হাতে এই দেশের নেতৃত্ব চলে যাবে। কারণ এই ভালো ভালো লোকগুলো তো একসময় থাকবে না এবং এরাই ছড়িয়ে যাবে চারিদিকে ভাইরাসের মতো। এক্স্যাক্টলি তাই হয়েছে। এই লস অ্যাঞ্জেলেস যখন ইলিগেল ইমিগ্রেন্টের দখলে, এইটা হলো সারা আমেরিকার মানুষদেরকে, আমেরিকার 32-34 কোটি মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখা দিল how dangerous it is. এবং ডোনাল্ড ট্রাম্প কেন চিৎকার করছে বুঝছেন? ডোনাল্ড ট্রাম্প কেন চিৎকার করছে বুঝছেন? এই ইলিগেল ইমিগ্রেন্ট খেদানোর জন্য। এই হলো বর্তমানে, আমি আল্লাহ জানে কেমনে কি হইব। আমার মনে হয় আমেরিকার যে পরবর্তী প্রেসিডেন্টগুলো আসবে, সত্যি এটা ব্যাপার অত্যন্ত সিরিয়াস হওয়া উচিত, না হলে সমস্ত আমেরিকা পুরো দেশটাই ইলিগেল ইমিগ্রেন্টদের হাতে চলে যাবে। চালায়ও এবার দেশ, চালায়ও আমেরিকা বিশ্ব মোড়ল না, মোড়লগিরি ছুটে যাবো গা। যখন ক্রিমিনাল আসবে দেশ চালাতে লেগে বিভিন্ন জায়গায় জায়গায় সরকারি প্রতিষ্ঠান বলেন, এদিক বলেন সেদিক বলেন, মানুষ পাবেন না তো, অরিজিনাল মানুষ তো পাবেন না, কারণ ইলিগেল তো পিঁপড়ার মতো বেড়ে গেছে। এরাই তো স্কুল কলেজে লেখাপড়া করে এদিকেই আসবে। আর চিল্লে কোনো লাভ নেই ভাই, যা বুঝার বুঝছেন, মেজাজ সে খারাপ হয়ে গেছে। একটা সিটি আমি গেছি সেখানে 2-3 বছর আগে, দেখছেন কিনা আমার ভিডিও দেখলে আমি জানি না, এই যে সিটিগুলো ভিডিওগুলো দেখা যাচ্ছে প্যারামাউন্ট এলাকা বা আশেপাশে যে এলাকাটা, সারাদিন ঘোরাঘুরি করছি মিয়া আমি এদিকে, কি সুন্দর সিটি মিয়া, ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস, আগুনে পুড়ে মিয়া ছারখার করে ফেলাইছে, লুটপাট, কি আর অবস্থা। দেখলাম নিরীহ ঘোড়ার উপরে চড়ে পুলিশরা পাহারা দিতেছে, আর পুলিশগুলো কতটা নিরীহ দেখেন। পুলিশ এরকম একটা বিপজ্জনক জায়গায় পুলিশের একেবারে চেহারা চোখের সামনে ক্যামেরাই না সবাই ভিডিও করতেছে কিনা, তারপরে পুলিশ একটা টু শব্দ করে না, একটা লাঠির বাড়ি পর্যন্ত দেয় না মিয়া। খালি কতগুলো টিয়ার গ্যাস ট্যাস আছে, এগুলো টেগুলো বেরো ছত্রভঙ্গ গুলো। আরে হালারা তোমরা আহো না, বাংলাদেশ আসো না, বাংলাদেশ এসে পুলিশের কাছে ট্রেনিং রয়েছে হবে কেমনি কি করে বাংলাদেশে আয় তো, তোরা কি এমনি কি আমেরিকা পুলিশ কেমনি চলে আমেরিকা বলে বাংলাদেশে আয় না আপনারা, বাংলাদেশে আয়, বাংলাদেশের পুলিশের কাছ থেকে ট্রেনিং নিয়ে যান যে বাইরে।
আন্দোলন কি করে ছুটে যায় বাইরে, বুঝছেন, নলিতে নলিতে বাইরে কিভাবে আন্দোলন ছুটে দেয় বাংলাদেশের পুলিশ আপনাদের শিখিয়ে দেবেন। এই যে পুলিশগুলির আমি দেখলাম, এই যে দেখেন পুলিশ সুন্দর নিরীহ ভোলাভালা বাচ্চাদের মতো খাড়াইছে, কোথায় অ্যাকশন মিয়া? মাঝখানে দুই একটা ঠুস ঠাস করে টিয়ার গ্যাস মারে, আর যারা কিনা আন্দোলন করতেছে আর আগুন পুড়ে আগুন, দোকান লুটপাট করতেছে, গাড়ির ভিতরে আগুন লাগাইতেছে, রাস্তাঘাট ব্যারিকেড দিতেছে, কি এক অবস্থা। যাই হোক ভাই, ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।